আশা করছি সকলে ভালো আছেন। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, রাত্রি তখন 9টা মতো বাজে প্রায়। হঠাৎ করে মেয়ের মাথায় ভূত চেপেছে যে মিষ্টি বানাতে হবে। আর এত নাচানাচি, এত আনন্দ কিসের জানান? এই মিষ্টি বানানোর, আর কিছুই না। আর এই ভূতটা ওর চেপে বসেছে পাশের বাড়ি ওর গুলগুলি ঠাম্মা আছে, সেই ঠাম্মার মিষ্টি বানানো দেখে। তো চলুন মিষ্টিটা বানানো যাক। যখন সব কিছুই জোগাড় হয়ে যাচ্ছে টুকটুক করে, এই যে দুধও এদিকে আনা হয়ে গেছে, এদিকে ছানাটাও নিয়ে এসেছে, 200 গ্রাম মতো ছানা নিয়ে এসেছে। আর এরকম একটা পরিষ্কার সাদা ন্যাকড়ায় ছানাটা ভালো করে জলটা নিংড়ে চেপে চেপে নিংড়ে নেব যতটা সম্ভব। তাহলে কি হবে, ছানাটা ভালো মতো ঠাসাও হবে আর ছানা থেকে যে বলগুলো তৈরি করব সেটাও ভালো হবে। আর আজ আমার হেল্পিং হ্যান্ড হয়েছে যে আমার মিঠাই, দেখুন তার কত উৎসাহ আজ, খেতে চায় পারুক চায় না পারুক, বানানোর উৎসাহটা খুব বেশি করে ওর। এই যে কত সুন্দরভাবে করে নিচ্ছে দেখুন, আমি না মাঝে মধ্যে অবাক হয়ে যাই। ওর এই পাকামোগুলো দেখতে বেশ ভালোও লাগে, আর বেশ ভালোও লাগে যে এতটা উৎসাহ ওর মধ্যে রয়েছে। দেখুন কি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আবার চেপে চেপে ছেঁকে নিচ্ছে, একবার দেখিয়ে দিয়েছি সেই মতো। তো এইদিকে ও কিছুতেই আমাকে দেবে না, ও ছেঁকে নিচ্ছে। আর এদিকে আমি দুধটা, আমার যে আগেকার দুধ ছিল বাসি দুধ, সে দুধটার মধ্যে দিয়ে একসাথে জাল করে নেব। দুধটা দেখবেন একটু বেশ ঘন ঘন হলেই বেশ ভালো লাগে রসমালাই। আর ছানাটাকে আমি হাতের তালুর সাহায্যে এভাবে হালকা হালকা করে ম্যাশ করে নেব। যখন দেখবো একটা স্মুথ ভাব চলে এসেছে, সেই তখন লই করে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব। আর আমার লেচি কাটতে কাটতে এই যে আমার হেল্পিং হ্যান্ড বারবার চলে আসছে এগুলো করবে বলে। আমি বলছি দাঁড়া থাম, আমি এটা করে নিই তারপর তুই করিস, না কিছুতেই শুনবে না। এই বলগুলো কিন্তু ও পাকাবে। দেখুন নাড়ু পাকিয়েছিল একবার, সে নাড়ু পাকানোর মতো করে কি সুন্দর করে বলগুলো পাকিয়ে নিচ্ছে। ছোট হোক তবে কাজগুলো বেশ বড্ড ভারী, বড় বড়দের মতো করে একবার দেখিয়ে দিলে জানেন। আর কি উৎসাহ না ওর মধ্যে কাজের, খুব উৎসাহ। যে কোনো কাজ একবার দেখিয়ে দিলে যে কতক্ষণে করবে সেই ভাবটা ওর মধ্যে দেখি আছে, খুব রয়েছে এই ভাবটি। এই যে একটা বলও আমাকে করতে দিল না, নিজেই করলো। আর এদিকে আমি চিনি আন্দাজ মতো দিয়ে, জলটাও আন্দাজ মতো দিয়ে একটা সেরা মতো বানিয়ে নেব। সেই সেরার মধ্যে এই বলগুলোকে জাল করে নেবো জানেন। তবে এই বলগুলো আমার সাইজগুলো একটু বড় বড় হয়ে গেছিলো, প্রথমে বুঝতে পারিনি যেহেতু। আর আমার এই বাটিটা নেওয়াও ভুল হয়েছে জানেন, পরে বুঝতে পারলাম এই বাটিটা নেওয়া এতটা পরিমাণ ভুল হয়েছে। জায়গাটা এতটাই ছোট হয়ে গেছে, বলগুলো দেওয়ার পর বলগুলো যখন ফুটছিল তখন বড় বড় হয়ে ফুলে গেল যখন, তখন ভারী গাদাগাদি হয়ে গেছিলো জানেন বলগুলো। আর আমার বলগুলোর মাপগুলো বেশ বড় বড় হয়ে গেছিলো, ছোটো ছোটো করলে বেশ আর দু চারটে বাড়তো জানেন। এই যে রসটা এবার টকবক করে ফুটছে, আমার মেয়ে যেহেতু দিবে সেহেতু বাটিটাকে নামিয়ে দিলাম এই সেটের ওপর। ও আস্তে আস্তে করে দিতে বললাম, ও কোথায় শুনবে, ছড়বড় ছড়বড় করে ছাড়ছে। আমার তো বেশ ভয় লাগছে, মনে হচ্ছে যদি গায়ে ছিটকে আসে জলটা তাহলে ভারী কষ্ট পাবে জানেন। কিন্তু কিছুতেই শুনছে না আমার হেল্পিং হ্যান্ড, এতটাই বড্ড বেশি জেদি মেয়েটি। যাই হোক, দেওয়ার পর আবারও চাপিয়ে দিলাম, এদিকে টকবক করে ফুটতে থাক। আর এদিকে আমি দুধটা বারবার নাড়াচাড়া করছি যাতে ঘন হয়ে আস্তে আস্তে তলাটা আবার লেগে না যায়। আর এইভাবে ওপরে একটু একটু করে রস আমি মিষ্টিগুলোর ওপর ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিলাম, এই বলগুলোর ওপর একটু নাড়িয়ে নাড়িয়েও দিচ্ছিলাম, যাতে গাদাগাদি হয়ে গিয়েছে জানেন। বেশ আমার বলটা, এই বাটিটা নেওয়াটা ভুল হয়ে গেছে, বলগুলো দেখছি মোটা মোটা হয়ে ফুলে গেল। তারপরে এই যে দুধটা এদিকে জাল হতে থাকছে, একটু কমে এসছে যখন, তখন আমি আবার চিনিটা দিয়ে আরও একটু জাল করে নেব। যেহেতু চিনিটা যেই দেবো তখন গলে আবার আর একটু জল হবে, সেহেতু চিনিটা দিয়েও খানিকক্ষণ জাল করে নেব। এই যে আমার বলগুলো দেখুন কি সুন্দর মোটা মোটা হয়ে ভালো মতো মনে সেদ্ধ হয়ে গিয়েছে। 5-7 মিনিট ফুটিয়েছিলাম। আর এদিকে আমি একটু এলাচও গুঁড়ো করে নিলাম। এলাচ গুঁড়ো দিলে বেশ গন্ধটা সুন্দর লাগে দেখবেন দুধের জিনিসের মধ্যে। দুধটা দেখছি বেশ ঘন ঘন হয়ে এসেছে। এদিকে বলগুলো আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, ছেঁকে নিয়েছি। এই যে দেখুন ভারী সুন্দর হয়েছে কিন্তু বলগুলো, স্পঞ্জি হয়েছে বেশ। এই যে আমি এবার গুনে নিচ্ছি কটি বল হলো আমার, দেখে নিই কার কটা ভাগে পড়বে, সেই জন্য গুনে নিচ্ছি। এই দেখুন আমার 200 গ্রাম ছানা থেকে বল 25টা মতো হয়েছিল জানেন, বেশ বড় বড় হয়েছিল বলগুলো, 25টা মতো হয়েছিল। ছোটো করলে আরও দু চারটে বাড়তো হয়তো। তো এই বলগুলো এবার দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা বেশ ঘন হয়ে এসেছে, তখন আমি বলগুলো দিয়ে আরও খানিকক্ষণ জাল করে নেব। আর এই রসমালাইয়ের
ভারী পছন্দের মিষ্টি জানেন,
বেশ ভালো লাগে। দোকানের রসমালাইগুলো দেখবেন বেশ ভারী সুন্দর লাগে, দোকানের মতো হবে কিনা জানি না, তবে বেশ দেখতে ভালো লাগছে জানেন। করার যে আনন্দটা সেটা যেন খাওয়ার থেকে আরও বেশি দ্বিগুণ হয়। এই যে বেশ ভালোই রসমালাইগুলো দেখছি ফুটছে যখন, বেশ ভালো লাগছে দেখতে। এই যে এলাচ গুঁড়োটা এবার দিয়ে দিলাম, এবার খানিকক্ষণ ফুটবে তারপরে নামিয়ে নেব। এই যে এবার ঠান্ডা করতে দিয়েছি, এবার সববার বাটিতে বেড়ে বেড়ে নেব। কাছ থেকে একটু দেখায় দাঁড়ান আপনাদের। এই দেখুন ভারী সুন্দর হয়েছে কিন্তু।
তারপরে এই যে দেখুন, আমি সবার বাটিতে বাটিতে বেড়ে নিয়েছি। সবার পাঁচটা পাঁচটা করে হতো, তবে একটা একটা করে তুলে রেখে দিয়েছি, পরের দিন যাতে আরও একটু একটু করে খাওয়া হয়। দুধের জিনিস দেখবেন একটু পরের দিন খেতে বেশ ভালো লাগে থাকলে। আর দুধটাও বেশ ক্ষীরের মতো হয়েছিল, দেখতেও ভারী সুন্দর হয়েছে দেখুন। এদিকে মা সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, আর এদিকে মেয়ে আমার রসমালাই সবাইকে দিচ্ছে। আজ যে তার ভারী আনন্দ, সে আনন্দ আর ধরে রাখতে পারছে না। এত খুশি হয়েছে এই মিষ্টি বানাতে পেরে। তার যে মাথায় ভূতটা উঠেছিল সেটা মনে হয় একটু এবার কমবে জানেন। এই ভূতটা এবার আসলে হয়তো এবার নামবে। এই যে আমি একটু খাই দিই, তার নামটি মিঠাই হতে পারে, কিন্তু মিষ্টি জিনিস জানেন একেবারেই পছন্দ করে না। তবে নিজে হাতে করেছে বলে সে কি আনন্দ, খাওয়ারও যেন একটা ভারী আনন্দ। কতবার বলাতে মানানোতে তারপরে দেখেন মুখে দিল। রসমালাই পুরোটাই খায়নি, 4টে বল দিয়েছিলাম, তার মধ্যে 3টে খেয়েছিল, আর আমি একটা খেয়ে দেখেছিলাম, বেশ ভালো ভারী স্বাদ হয়েছে কিন্তু। এই যে চলুন ভিডিওটি তাহলে এখানেই শেষ করা যাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন টাটা।